জন মাত্র। মহিলা মাদ্রাসা যারা উপস্থিত ছিল ওই দিন, আসো একজন একজন করে আসো। রুমি, রুমি কই? রুমি নাই? রাফিয়া কই? রাফিয়া আসো, আসো আসো, যার নাম বলি তাড়াতাড়ি চলে আসবা। হুমায়রা, হুমায়রা আসো। দেন এগুলি দেন, একটা একটা করে দেন। হোসাইন, হোসাইন কই? হ্যাঁ, আবিদা, আবিদা আসো। আবু সুফিয়ান, আবু সুফিয়ান আসো। আয়েশা, আপনারা আসেন, দেন ওনার সাথে দেন। সুমাইয়া, আরিফা, আরিফা, আলিফা না আরিফা, আরিফা কে তুমি? আরিফা আছে কেউ না? এই এর নাম তো আলিফা, ল দিয়ে। এখানে তো আমার এখানে নাম লেখা আছে আরিফা। আরিফা নাই মনে হয় নাকি? মার্জিয়া, মার্জিয়া কই? আসে নাই। ওবায়দুল, ওবায়দুল হক আসো। মনির, মনির কই? আসো। ছোট আব্দুল্লাহ, আব্দুল্লাহ কই? আব্দুল্লাহ আসে নাই ওই রুমে? আব্দুল্লাহ আসো, এদিকে আসো। এই যে আচ্ছা, এখন এদিকের যারা আছে, রিমন, রিমন হোসেন আসো। আব্দুল্লাহ সাদি তো নাই, এই যে নাও। আল আমিন, আল আমিন কই? আল আমিন। হামিম, হামিম কই? হামিম আসো। সাদমান, সাদমান আসে নাই। ফুয়াদ, ফুয়াদ আসো। সুলাইমান, এটা প্রথম শ্রেণী, এটা দ্বিতীয় শ্রেণী নাকি? ইলহাম, ইলহাম কই? আসো। Tauhid Tamim, S M Abdullah, Junaid, Yasin Rifat, Abu Bakar, Omar Faruk. দাঁড়ান দাঁড়ান, এই এদিকে তুমি দাঁড়াও, তোমারটা দাও, এদিকে দাও, তুমি এখানে দাঁড়াও, এদিকে দিয়ে দাঁড়াও, দুইটা এদিকে দাঁড়াও, দেন এদিকে দুজনটা দেন। এটা একটু গজল টজল গাইতে, এই জন্য এদের জন্য গজলের বই আনছি।
দেন, এটা একজনরে দেন, এটা একজনরে দেন। আর গজলে পার্টি আছে কে আর? তুমি আসো, ওইটা দাও, এটা নাও, ওই বইটা দাও, ওইটা নাও, গজলেরটা নাও। হ্যাঁ গজল পার্টি, গজলের তো আরো আছে, যে এগুলি সব গজলের। আচ্ছা থাক, এগুলি ওই যে অনেকে আসে না এদেরকে। আচ্ছা তাহলে যারা এই খোলার দিন উপস্থিত ছিল তাদের পুরস্কার দেওয়া শেষ হয়েছে। এখন হচ্ছে হেফসখানা কই?
এখানে এই যে
হেফসখানার আছে না? হেফসখানা লাদেন, রুকু হাসান, হামিদুল্লাহ আসো। দাঁড়ান, কারে কোনটা দিবেন আমি দিতেছি। এটা দেন লাদেন রে, এটা অনেক দামি বই, এই যে আব্দুল গফফার সাহেবের। তারপরে এটা দেন এই রে, তুই গজল গাছ পারস? পারস না? ধর এটা নে, গজলের বই দিলাম। এগুলো যে কয়েকজন বাকি আছে। রুমি, রুমি কি ছিল? রুমির নাম ডাকছি তো কোথায় গেছিলি? ওই দেন, ওরে দেন। যাদের একদিনও অ্যাবসেন্ট নাই, ওই খোলা থেকে নিয়ে এই বন্ধ পর্যন্ত একদিন অ্যাবসেন্ট নাই, তারা আসো। হুমায়রা আসো, হুমায়রা মহিলা মাদ্রাসা থেকে খালি একজন, হুমায়রা আসো। এই বৃষ্টির ভিতরেও চলে আসছে, বৃষ্টির মধ্যে জ্বর নিয়েও মাদ্রাসায় আসছে হুমায়রা রে। হ্যাঁ এটা দেন, দেন। হ্যাঁ প্রথম দিন না, মানে একটা না, একদিনও অ্যাবসেন্ট নাই এর।
আচ্ছা আচ্ছা, আমার
মাদ্রাসায় যেদিন খোলা হয়েছে সেদিন থেকে আজকে পর্যন্ত একদিন অ্যাবসেন্ট নাই। হামিম, হামিম আসো।
পুরস্কারটার মতো
হ্যাঁ
পুরস্কারটা শর্ট পড়বে না তো সেটা বলে।
এটা হ্যাঁ
না, এ হামিম ঠিক আছে যাও। ফুয়াদ আসো।
মিস দেন হ্যাঁ।
এরা একদিনে মিস দেয় না, এ যে ওই দিন বৃষ্টির ভিতরে সবাই বন্ধ দিয়ে দিছে, এ আইছে। তারপর আরেকজনকে রিমন, রিমন আইছিলি? হ্যাঁ বাদ যায় না একদিন? তোরা দুই ভাই বোন খালি পুরস্কার নিয়ে যা সব, প্রত্যেকবার হেরা দুই ভাই বোন পুরস্কার সব নিয়ে যায়। যাক আলহামদুলিল্লাহ।